এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাকারকে নিয়ে বেরিয়ে গেলেন রাতের আধারে, হাঁটতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ডান পাশে আসেন, একবার সামনে আসেন, একবার বাম পাশে আসেন, একবার পিছনে আসেন, শুধু ঘুরতেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর এত ঘোরো কেন? আবু বকর বলতেছেন, রাতের বেলায় আমরা বের হয়েছি, চতুর্দিক থেকে এখন শত্রু বের হয়ে যেতে পারে, ঝোপ ঝাড়ের ভিতরে কোনো শত্রু লুকিয়ে থাকতে পারে, যদি কোনো আড়ালে কোনো ঝোপের ভিতরে কোনো শত্রু লুকিয়ে থাকে, অন্ধকার থেকে যদি কোনো শত্রু আপনার দিকে তীর মারে, তাহলে সেই তীর আপনার গায়ে লাগার আগে আমি আবু বকর যাতে ঠেকায় দিতে পারি, এই কারণে যেখানে একটু ঝোপ দেখি, যেখানে একটু অন্ধকার দেখি, আমি আবু বকর সেই পাশে চলে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজেদের জীবনের থেকে বেশি ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দুইজনে গেলেন গারে সাওর, গারে সাওর পর্বতের গুহা, অনেক উঁচু পাহাড়, গারে হিরাত থেকেও অনেক উঁচু পাহাড়, অনেক কঠিন পথ। এই গুহার ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আশ্রয় নিলেন। 3 দিন ছিলেন এই গুহার ভিতরে। কয়দিন? 3 দিন। ভোরবেলা যখন হলো তখন সারা রাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলো না। সকাল যখন হলো তখন তারা ঘরের ভিতরে ঢুকে দেখে শুধু আলী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বের হয়ে গেছেন। চতুর্দিকে ওরা খোঁজাখুঁজি তালাশ করতে শুরু করলো। তালাশ করতে করতে পায়ের চিহ্ন দেখে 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 এই পাহাড় বেয়ে বেয়ে ওরা গারে সাওরের কাছাকাছি চলে আসলো। গারে সাওরের কাছাকাছি চলে আসলো। গারে সাওর গারে হেরা বা অন্যান্য গুহার মতো না, এই গারে সাওরের ভিতরে উঠে দাঁড়ানো যায় না, ছোট্ট একেবারে ছোট একেবারে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়। এর ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসেন। কাফেররা এসে যখন দাঁড়াইছে তখন কাফেরদের পা দেখা যাচ্ছে। কেউ যদি ওই জায়গায় বসে গুহার ভিতরে উকি দেয় তাহলেই দেখতে পারে, তাহলেই দেখতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আল্লাহর হাবিব, মনে হয় ধরা খেয়ে গেলাম, কাফেরদের পা দেখা যাচ্ছে। আল্লাহ বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন দুইজন গুহার ভিতরে ছিলেন, একজন তার সাথীকে বলেছিলেন, ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান, চিন্তা করো না, এই গর্তের ভিতরে, এই গুহার ভিতরে আমরা দুইজন না, লা তাহজান, আমাদের সঙ্গে আরও একজন আছেন, তিনি হলেন কে? ইন্নাল্লাহ মা'ানা। আমরা এখানে দুইজন না, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? আল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউনের বাহিনী ধাওয়া করেছিল, তাই না? মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে ফেরাউনের বিশাল বাহিনী ধাওয়া করেছিল। লোহিত সাগরের পাড়ে এসে আর রাস্তা নেই, আর কি নাই, রাস্তা নাই। তখন ফিরাউনের বিশাল বাহিনী পিছনে আসতেছে, বনি ইসরাইল বলতেছে, মুসা ধরা খেয়ে গেলাম, ফিরাউনের বাহিনী এসে গেছে। মুসা আলাইহিস সালাম তখনও একই কথা বলেছিলেন, কাল্লা, কখনোই আমরা ধরা খেতে পারি না, ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমার সাথে আমার রব আছেন, সায়াহদিন, নিশ্চয় আমার রব আমাকে সমুদ্রের রাস্তা দেখাবেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেল। তো গুহার মুখে যখন তারা এসেছে, আল্লাহর নির্দেশে মুহূর্তের ভিতরে মাকড়সা জাল বুনে ফেলছে, আর কবুতর ওখানে বাসা তৈরি করে ডিম পেড়ে ডিম তা দিচ্ছে। এখনো পর্যন্ত গারে সাওরের ওখানে গেলে সবসময় কিছু কবুতর উঠতেছে দেখা যায়। তো এই জায়গায় কাফেরা দাঁড়ায় চিন্তা করতেছে, এ তো অনেক দিনের মাকড়সার জাল বোনা, এখানে কবুতর বাসা বেঁধেছে, বহুকাল পর্যন্ত এই গুহার ভিতরে কেউ ঢোকে নাই। এটা দেখে তারা ফিরে গেল। 3 দিন ছিলেন। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ওই জায়গায় গিয়ে খাবার পৌঁছায় দিয়ে আসতেন। কত কঠিন পথ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাস ছিলেন আমির ইবনে ফুহাইরা, তিনি ছাগল চড়াতেন। ছাগল চড়িয়ে সারাদিন ছাগল চড়ানোর পরে বিকালবেলায় এই ছাগল চড়াতে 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 উনি ওই গুহার কাছে চলে যেতেন। গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে ছাগলের দুধ পান করায় আসতেন। সুবহানাল্লাহ। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে আব্দুল্লাহ, তিনি সারাদিন মক্কায় ঘুরে ঘুরে কাফের মুশরিকরা কি পরিকল্পনা করতেছে এইটার সংবাদ নিয়ে আবার রাতের বেলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পৌঁছায় দিয়ে আসতেন। 3 দিন পর সেইখান থেকে আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর বের হয়ে রওনা দিলেন সোমবারের দিন। কোন দিন? সোমবারের দিন। সেইখান থেকে রওনা দিয়ে মদিনায় কোবাতে পৌঁছেছিলেন পরের সোমবার, এক সপ্তাহ।
এই মরুভূমির পথ দিয়ে আবু বকর এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর খুব পিপাসা লেগেছে, কোনো খাবার নেই, কোথাও কোনো খাবার পাচ্ছেন না। এমন এক সময় এক বুড়ির একটা ছোট্ট কুড়ে ঘর দেখলেন। সেই বুড়ির নাম হলো উম্মে মা'দ। কুড়ে ঘরের কাছে গেলেন, গিয়ে দেখেন একটা ছাগল বাঁধা আছে। সেই ছাগলের ওলা খুব শুকনা এবং ওলানে কোনো দুধ নাই। এই উম্মে মা'দ, ওনার স্বামী ছাগল চড়াতেন, উনি সব ছাগলগুলোরে চড়াতে নিয়ে গেছেন। আর এই ছাগলটা অনেক রোগা পাতলা, হাঁটতে পারবে না, এই জন্য সেই ছাগলটাকে বাড়িতে বেঁধে রেখে গেছেন। তো এই উম্মে মাদের কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছেন, আমাদের কি একটু খাবার দিবে? উম্মে মা'দ মেহমানদারি খুব করতে খুব পছন্দ করতেন, কিন্তু ওই মুহূর্তে ওনার কাছে কোনো খাবার ছিল না। বললেন, আমার কাছে তো কোনো খাবার নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই ছাগলটা ধুতে পারি? উম্মে মা'দ বললে, ওটা ধুয়ে কি করবেন, ওর তো কোনো ওলানে দুধই নাই, ওর তো দুধ হয় না, ও চলতে পারে না, এই জন্য ওকে রেখে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে হাত দেওয়ার সাথে সাথে ছাগলের ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দিলেন, নিজে পরিতৃপ্ত সহকারে খেলেন, আবু বকরকে খাওয়ালেন, উম্মে মাদকে খাওয়ালেন। এরপরে যে পাত্রে দুধ দহন করতেছিলেন এই পাত্রটা দুধে পরিপূর্ণ করে দিয়ে উম্মে মাদের কাছে দিয়ে রওনা হলেন। সুবহানাল্লাহ। ওনার স্বামী এসে বাড়িতে এসে দেখতেছেন দুধ। তুমি এই দুধ কোথায় পেলে? তখন তিনি সব ঘটনা খুলে বললেন। খুলে বলার পর তিনি বলতেছেন, নিশ্চয়ই ইনি হবেন সেই ব্যক্তি যিনি মক্কা ইসলামের দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেক দূর রওনা দিলেন। মক্কায় ঘোষণা হয়ে গেল যে মোহাম্মদকে ধরে আনতে পারবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 100 উট দেওয়া হবে, আর যে আবু বাকারকে ধরে আনতে পারবে তাকেও 100 উট দেওয়া হবে। মানে দুইজনের জন্য 200 উট ঘোষণা দিল। তখন সুরাকা এই আশায় ঘোড়া হাঁকিয়ে রওনা দিল। ঘোড়া হাঁকিয়ে রওনা দিয়ে অনেক পথ আসার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বাকারের কাছাকাছি চলে আসলো। আবু বাকার আবার বলতেছেন, আল্লাহর হাবিব, সুরাকা আসতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, সে কিছুই করতে পারবে না, আমরা দুইজন, আমাদের সাথে আছেন কে? আল্লাহ। সুরাকা যখন কাছাকাছি আসলো তখন আল্লাহর নির্দেশে সুরাকার ঘোড়া সহ শুকনা মরুভূমির পাথর বালু পথ ওর ভিতরে ঘোড়া সহ ডেবে গেল।
ডেবে যাওয়া অবস্থায় সুরাকা এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেছে আর বলতেছে, আপনি আমার জন্য দোয়া করুন, আপনি আমার জন্য রক্ষা করুন, আমি আপনাদেরকে ধরব না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সুরাকা আবার উঠল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সুরাকার কাছে কিছু খাবার ছিল, সেই খাবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দিলেন আর বললেন, আমি নিশ্চিত আপনার যেই দিন, এই দিন একদিন বিজয়ী হবে। সুবহানাল্লাহ, এই দিন একদিন বিজয়ী হবে। তবে আপনি আমাকে লিখে দেন, যেদিন বিজয়ী হবে সেই দিন আপনি আমাকে মাফ করে দেবেন এবং নিরাপত্তা দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, লিখে দাও। আবু বকর লিখে দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকাকে বললেন, সুরাকা, তোমার হাতে যদি পারস্যের রাজা বাদশাদের হাতে যে ওরা ব্রেসলেট পরে দামি, সেইটা যদি তোমার হাতে ওঠে তুমি খুশি হবে? সুরাকা বলল, অবশ্যই খুশি হব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাজা বাদশাদের হাতের বালা একদিন তোমার হাতে উঠবে। সুরাকা দীর্ঘদিন এই অপেক্ষায় ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময়, আবু বকরের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব নিলেন, তখন পারস্য বিজয় হলো। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা পূরণ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বাদশার হাতের ব্রেসলেট সুরাকার হাতে পরাই দিলেন। সুবহানাল্লাহ।